আসসালামু আলাইকুম, salma_collection থেকে আজকে আপনার জন্য নিয়ে আসছে হচ্ছে খুবসুরাতে দুইটা লাক্সারি কালেকশন। এটার কালার পেয়ে যাচ্ছেন দুইটা এবং এটার কালার কিন্তু পাচ্ছেন তিনটা। আর এইগুলি যে আপনাদের একটা প্রাইস দিবে, এগুলি হচ্ছে super discount price, super discount price মাত্র 900 টাকা। এই যে ডিজাইন দেখতেছেন, এই তিন কালার তিনটা ড্রেস, অথবা এই দুই কালার দুইটা ড্রেস নিলে আপনারা wholesale প্রাইসগুলি পেয়ে যাবেন, অথবা যদি মিলিয়ে দিলে 5-6 পিস ড্রেস নেন wholesale প্রাইসটা পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু একটা বিশেষ অফার চলছে। অফারটি হচ্ছে আপনার A to Z, মানে হচ্ছে বিন সাইদ, পেটেল, সুপার পেটেল, কালামকারি মিলিয়ে দিলে 20 ডিজাইন থেকে যদি আপনারা মিনিমাম 20 পিস বা এক ডিজাইন থেকে বা মিনিমাম 20 পিস বা তার বেশি প্রোডাক্ট আমাদের থেকে কালেক্ট করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা super duper offer discount price পেয়ে যাবেন। আমাদের wholesale যে রেগুলার প্রাইসগুলি আছে তার থেকেও কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে যে ড্রেসগুলি দেখতে পাচ্ছেন, এগুলির wholesale প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। এই প্রোডাক্টের সাথে যদি আরও প্রোডাক্ট মিলিয়ে 20 পিস প্রোডাক্ট নেন, আপনারা কিন্তু এই wholesale প্রাইসের মধ্যে একটা ইনশাল্লাহ ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো এখানে ডিজাইন দেখতে পাচ্ছেন দুইটা, এটার কালার পাচ্ছেন তিনটা, এটার কালার পাচ্ছেন দুইটা। তো আমি প্রত্যেকটা ডিজাইনগুলি আপনাদের একে একে সবগুলি খুলে দেখাবো না, একটা করে কালার খুলে দেখাবো এবং বাকিগুলি আপনাদের শর্টকাট দেখিয়ে দিব। অবশ্যই আপনারা কিন্তু কোয়ালিটি দেখে নিতে আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের ঠিকানা হচ্ছে দোকান নম্বর 402, লিফটের 4, সুভাষ centre shopping mall, Dhaka new market, Gausia market সংলগ্ন। তো ফার্স্টে আমরা এই ডিজাইনটা দেখাবো। তো এটার কালার আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা। একটা হচ্ছে খুবই চমৎকার একদম কলিজা টাইপের একটা, একদম কলিজা কালারই। তারপরে কালারটা পাচ্ছেন হচ্ছে রেড একটা কালার, খুবই চমৎকার একটা রেড কালার। তারপরে কালারটা হচ্ছে আপনার তামা কালার বা ইটা কালার। তিনটা কালার একসাথে নিতে স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, যার যে ওয়েতে সুবিধা অর্ডার করে দিন। একটা ড্রেস আপনাদের খুলে দেখাবো, মাত্র 900, wholesale মাত্র 900। একদম কিন্তু রাজকীয় কালেকশন, ফুল বডিতে কিন্তু হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা দেখতে পাচ্ছেন ফুল ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের লং আপনারা পাচ্ছেন 48 থেকে 50, পাশ পাচ্ছেন হচ্ছে 66 থেকে 67 ইঞ্চি এবং এক্সট্রা হাতা। প্রত্যেকটা ড্রেস একদম রেশমি কটনের। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো, ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, ব্যাক সাইডটা হচ্ছে প্লেনের মধ্যে এবং এগুলি কিন্তু 100% কমফোর্টেবল ফেব্রিক এবং কোয়ালিটি ফুল মানসম্মত। মানে বাজার সেরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদের মাত্র 900 টাকা করে wholesale প্রাইস। একদম খুবসুরতের লাক্সারি একটা পার্টি ড্রেস। সো আমরা এটা প্যান্টের কাপড়টা দেখাবো। প্যান্টের কাপড়টা একদম ফুল ম্যাচিং, একদম 100% ফুল ম্যাচিং, 2.5 গজ, একদম 2.5 গজ এবং 100% মানসম্মত। এবং উন্নাটা দেখবেন কত বিশাল একটা উন্না, একদম ফুল 5 হাতের একটা নামাজি উন্না এবং ফুল উন্না কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা ফুল উন্নাটা। এ দেখেন কত বিশাল এবং কতটা সুন্দর এবং মার্জিত একটা ওড়না, একদম কাজের ফিনিশিং দেখেন। ফুল ওড়না কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং ওনার চারপাশে কিন্তু পিকুটিং লেস করা ওড়না এবং বইটা আপনাদের একসাথে দেখায় দিব মাত্র 900। স্ক্রিনশট নিন, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, যার যে ওয়েতে সুবিধা অর্ডার করে দিন। আমরা কালারগুলি আবার দেখাই দেবো। তামা কালারটা বা ইটা কালারটা খুলে দেখাইছি। এই যে এটার আরেকটা কালার, রেড একটা কালার, আর এই যে একটা কালার হচ্ছে আপনার কলিজা একটা কালার। সো স্ক্রিনশট নিয়ে নিন মাত্র 900। সো এটার কালার পেয়ে যাচ্ছেন দুইটা, একটা হচ্ছে রেড একটা কালার, একটা হচ্ছে কলিজা একটা কালার। স্ক্রিনশট নিয়ে নিন। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 900 করে। এই দুইটা এক ডিজাইনের দুই পিস ড্রেস নিলেও কিন্তু wholesale প্রাইসটা পেয়ে যাচ্ছেন, কারণ এটা দুই কালারই আপাতত সেট আছে। সো একটা কালার আপনাদের খুলে দেখাবো, কলিজা কালারটা খুলে দেখাই, মাত্র 900। স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, যার যেই ওয়েতে সুবিধা অর্ডার করে দিবেন। সো দেখতে পাচ্ছেন ফুল বডিতে কিন্তু একদম heavy quality full embroidery work করা, 5-6টা লেয়ারে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। ফুল ড্রেসটা দেখতে পাচ্ছেন মাত্র 900। ব্যাক সাইডটা দেখাই দেবো। ব্যাক সাইডটা হচ্ছে প্লেনের মধ্যে, প্রত্যেকটা ড্রেসের লং 48 থেকে 50 পাবেন। এই যে সাইডের প্যানেলটা পাচ্ছেন হাতা, এবং লং পাশ পাচ্ছেন 65 থেকে 68-র মতো, এবং এক্সট্রা হাতা, যা মানে প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ, যে কোনো লং যে কোনো গোত্রে আপনার অনায়াসে ড্রেস বানাতে পারেন। প্যান্টের কাপড়টা কিন্তু একদম ম্যাচিং প্যাটার্নের ফুল 2.5 গজের মানসম্মত কটন ফেব্রিক পেয়ে যাচ্ছেন। এবং ওড়নাটা দেখেন, এগুলি একটা ওড়না যদি নর্মাল মার্কেট থেকে আপনারা কিনতে যান, একটা ওড়নার দাম আছে 500 টাকা। এই জায়গায় একটা ফুল থ্রিপিস দিয়ে দিচ্ছি আপনাদের মাত্র 900 টাকা, পানির দাম, ঠিক আছে। আর এটার বাকি কালারগুলো হচ্ছে কলিজা একটা কালার, আর এই যে রেড একটা কালার। সো দুইটা কালার একসাথে স্ক্রিনশট নিয়ে নিন, মাত্র 900। স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যার জায়গাতে অর্ডার করে দিবেন, যারা সম্ভব শোরুমে আসবেন। তো আজকের মতো আমাদের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।